প্রধানমন্ত্রী বলেছেন দু হাজার চব্বিশের নির্বাচনে চারশো চার আসন পাব, আর রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন এটা চারশো পঞ্চাশ কিংবা তার চেয়েও বেশি হতে পারে। এই গভীর আত্মবিশ্বাস নিয়ে রবিবার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা নির্বাচনী প্রচারের জন্য দেওয়াল লিখনে নিজেই তুলি ধরলেন। মুখ্যমন্ত্রী নিজের নির্বাচনী ক্ষেত্র বড়দোয়ালি কেন্দ্রের জগন্নাথ বাড়ি রোডের এক দেওয়ালে পদ্ম ফুল এঁকে সগর্বে বললেন, আবারও প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে আমরা দেখতে চাই।
শুধু প্রভু দাদা, শুধু প্রভু স্যার একটু দেখতো।
লোকসভার প্রচার আরো।
হ্যাঁ, রংটা কম হয়েছে, বড় কোটা হইলে ভালো হতো।
মাতা কি, ভারত মাতা কি।
না, দেখুন, আমাদের দেওয়ার যে আমাদের পদ্ম ফুলের যে বিষয়টা, সেটা কিন্তু আমাদের কার্যক্রমে আছে ভারতীয় জনতা পার্টি। তো এই শুরু হয়ে গেল, আমাদের কাজ তো শুরু হয়ে গেছে এমনিতে দু হাজার চব্বিশের ইলেকশন। আগামী দিন আবার আমরা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী হিসাবে আবার দেখতে চাই। তো TRIPURA র থেকে অনেক জায়গায় কাজ শুরু হয়ে গেছে। আমি আজকে পদ্ম ফুলটা আঁকলাম, সময়ের কারণে আমি পারছিলাম না, তো এটা আজকে শুরুয়াত করলাম। তো সব জায়গায় প্রচার চলছে। তো আমরা মনে হয় যে আগামী দিন চারশো চারের আমরা কথাবার্তা চলছে চারিদিকে, it is in the air যে চারশো চার পাবো, কিন্তু আমার মনে হচ্ছে এটা ফোর ফিফটিও হয়ে যেতে পারে, বেশিও হতে পারে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।